মলি এবং রাজুর একত্রে ৮,৫৮০ টাকা আছে। রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে। কম আছে, কার কম আছে? মলির কম আছে।
মলি।
মলি এবং রাজু প্রত্যেকের কত টাকা আছে?
স্যার ৮,৫৮০।
তাহলে আচ্ছা, দুইজনের আছে এত টাকা, দুইজনের মোট টাকাটা হচ্ছে ৮,৫৮০। এখন দুইজনের যে টাকা আছে, দুইজনের অর্ধেক অর্ধেক টাকা নাই, দুইজনের টাকা সমান সমান নয়, এখানে একজনের বেশি আছে একজনের কম আছে।
কম আছে।
তাহলে যার কম আছে সে হচ্ছে মলি। কত টাকা কম আছে?
480।
৪৮০ টাকা। এখন এই কম টাকাটাকে যদি আমরা, যে টাকাটা কম আছে ওই টাকাটাকে যদি আমরা যোগ করি, কম টাকাটাকে যদি যোগ করি, তাহলে দুইজনের টাকার পরিমাণ কি সমান হবে, নাকি এই কমটাকে বিয়োগ করলে টাকার পরিমাণ সমান হবে?
দুইভাবেই হবে স্যার, দুইভাবেই সমান হবে।
দুইভাবে সমান হবে। কিভাবে? যদি কম টাকাটাকে তুমি যোগ করো তাহলে দুইজনের টাকার পরিমাণ সমান হবে, যদি কম টাকাটাকে তুমি বিয়োগ করো তাহলে তো আরও কমে যাচ্ছে টাকা।
তো স্যার তখন একজনকার বের করে যেটা কম ওইটার সাথে আরেকজনকার যোগ
নিয়মটা উল্টা হয়ে যাচ্ছে কিন্তু, নিয়মটা হচ্ছে উল্টা। মনে করো তোমাদের কেয়া আর তোমার দুইজনের মিলে হচ্ছে আছে ১২ টাকা, ঠিক আছে? সাপোজ ছোট ছোট সংখ্যা দিয়ে বুঝলে বিষয়টা বুঝতে পারবো। দুইজনের হচ্ছে ১২ টাকা। এখন তোমার ২ টাকা কম আছে, তোমার আছে ২ টাকা কম, তাহলে এই ১২ থেকে যদি আমি ২ টাকা বিয়োগ দেই তাহলে হচ্ছে কত? ১০। ১০কে ২ দিয়ে ভাগ করলে কত হবে?
5।
৫। তাহলে কম তোমার আছে, যার কম আছে তার ৫ টাকা হলো নাকি? আর যার বেশি আছে এইখান থেকে এর সঙ্গে আরও যদি ২ যোগ করো তাহলে হচ্ছে ৭ হলো, কে আর ৭ হলো, এই তো।
Yes sir. Yes sir.
কিন্তু আমার কথা হচ্ছে যে যদি এখানে বেশি উল্লেখ থাকতো বেশিটা তুমি বাদ দিতে, যেখানে বেশি উল্লেখ আছে সেখানে বেশিটা বাদ দিলে দুইজনের টাকার পরিমাণটা সমান হবে, কিন্তু কম আছে কমটাকেই যদি তুমি বাদ দাও তাহলে দুজনের টাকার পরিমাণটা কিন্তু সমান হচ্ছে না, তাহলে মোট টাকা থেকে আরও কমে যাচ্ছে। কিন্তু তুমি উল্টা দিক দিয়ে অঙ্কটা করার কারণে তোমার কি অঙ্কটা মিলে যাচ্ছে, নিয়মটা ঠিক হচ্ছে না কিন্তু, ঠিক আছে? নিয়মটা একটু গোজামিল হচ্ছে। তাহলে আমরা কম টাকাটাকে যোগ করব, অর্থাৎ কম টাকাটাকে যোগ করলে আমরা পাবো কার টাকাটা?
স্যার আগে রাজুরটা
রাজুরটা পাবো। তাহলে আমরা একসঙ্গেই লিখতে পারি যে রাজুর আছে, রাজুর আছে।
এখন দেখো যেহেতু ব্র্যাকেট দিয়েছি তাহলে প্রথমে যোগ করতে হবে। কত হচ্ছে? 0, 8 আর 8 16, 6, হাতে থাকলো 1, এখানে হচ্ছে 4 আর 5 9 আর 1 10। এবার কত? 8 আর 1 9, এত ভাগ 2। এখন 2 দিয়ে কতকে ভাগ করতে হবে?
9060।
9060কে। কত বাদ যাবে? 4 দুগুণে 8, কত 1, 10, 5 দুগুণে 10। এবার নামতেছে 6, 3 দুগুণে 6, নামতেছে 0, 3 0 0, অর্থাৎ কত? 4530 টাকা। এটা কার?
Raju.
রাজুর। তোমাদের তো রাজুর এটাই বের হয়েছে নাকি?
Yes sir.
হ্যাঁ, আচ্ছা। এরপরে এখন দেখো রাজু অপেক্ষা মলির 480 টাকা কম আছে, তাহলে এখন আমরা মলির টাকাটা বের করব। মলির আছে, তাহলে রাজুর টাকা হচ্ছে 4530, এর চেয়ে যেহেতু মলির কম আছে তাহলে এটা আমরা বিয়োগ করব।
তাহলে স্যার কম টাকাটা বিয়োগ করে দেবো।
কত? 0 থেকে 0 বিয়োগ করলে 0ই হয়, এখানে 13 থেকে 8 বিয়োগ করলে কত?
হাত ঢুকাও না, তখন আমার ভিতরে আছে।
5, আর এখানে হচ্ছে 5, এখানে 5 হইল না, তাহলে 0 4, 4050 টাকা।
নাকে হাত ঢুকাই দিবে।